প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi tv-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সকলেরই জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, 4 রাকাত নামাজে 2 রাকাতে সালাম ফেরালে তার বিধান কি? এর উত্তর হলো, যদি কোনো ব্যক্তি জোহর, আসর কিংবা এশার ফরজ নামাজে 2 রাকাতের পর 4 রাকাত পড়েছে মনে করে সালাম ফিরিয়ে দেয়, আর সালাম ফিরানোর পর মনে হয় 4 রাকাত নয় 2 রাকাত পড়েছে, ইত্যবসরে কারোর সঙ্গে কোনো কথাবার্তা বলেনি এবং কেবলার দিক থেকে মুখও ফেরায়নি, তাহলে তার উচিত সাথে সাথে দাঁড়িয়ে যাওয়া এবং নতুন কোনো নিয়ত না করে 2 রাকাত নামাজ পূর্ণ করে নেওয়া আর শেষে সিজদায়ে সাহু করা। আর যদি দাঁড়ানোর পর পুনরায় নিয়ত বাঁধে তাহলে 4 রাকাতেই পড়তে হবে, শুধু 2 রাকাত পড়লে যথেষ্ট হবে না। এরূপ কথার প্রমাণ ফতোয়ায়ে শামী গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 91 পৃষ্ঠায়, আল বাহরুর রাইক গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 111 নং পৃষ্ঠায় এবং মুহিতে বুরহানি গ্রন্থের দ্বিতীয় খণ্ডের 326 নং পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। 2 নং প্রশ্ন হলো, ঘুষের টাকায় কেনা কাপড় দিয়ে নামাজ পড়া যাবে কিনা? এর উত্তর হলো, ঘুষের টাকা দিয়ে কেনা কাপড় পরে নামাজ পড়া মাকরুহ। কেউ এমন কাপড় পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, তবে মাকরুহ হওয়ার কারণে পূর্ণ সওয়াব পাবে না। ঘুষ গ্রহণের কারণে এই ব্যক্তি ফাসেক এবং গুনাহগার হবে। যার কাছ থেকে ঘুষ গ্রহণ করেছে তাকে ফেরত দেওয়া সম্ভব হলে ফেরত দেওয়া জরুরি, নতুবা সওয়াবের নিয়ত ব্যতি রেখে গরিব লোকদেরকে সদকা করে দিবে, অন্যথায় পরকালে কঠিন শাস্তি পেতে হবে। এরূপ কথার প্রমাণ বাহরুর রাইক গ্রন্থের প্রথম খণ্ডের 467 পৃষ্ঠায় এবং দুরুল মুখতার গ্রন্থের ষষ্ঠ খণ্ডের 385 নং পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।